বাড়িতে যদি আলু আর পাউরুটি থাকে তাহলে কিন্তু আপনারা এই মুখরোচক নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র দশ মিনিটে রেডি করে নিতে পারবেন। গরম গরম চায়ের সঙ্গে এটা যদি সার্ভ করেন তাহলে আর কিছুই লাগবে না, এতটাই টেস্টি হয় খেতে আর বানানো চট জলদি হয়ে যায়। নাস্তাটা বানানোর জন্য আমি এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, ওই তিনটে মতো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নেব। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, তবে ম্যাশ করে নিলে একটু দানা দানা ভাব থেকে যায়, সেই কারণে আমি এরকম করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিলে কিন্তু দানা দানা থাকে না, আলুটা খুব সুন্দর মতো ম্যাশ হয়ে যায়। এই তো আলুটাকে কিন্তু আমি তিনটে আলুকে খুব সুন্দর মতো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে কয়েকটা মশলা দিয়ে মাখিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল। ওই তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেলের মধ্যে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে আর একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়েছিলাম দুই থেকে তিনটে মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি এখানে তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। নাস্তাটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়েছিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর এখানে অল্প পরিমাণে মানে হাফ টেবিল চামচ দিয়ে দেবো চাট মশলা, টেস্ট অনুযায়ী লবণ। একদম সামান্য কয়েকটা মশলা দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ, জাস্ট কালারের জন্য। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে মশলাটাকে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে জলটা দেওয়া যাবে না, সেই কারণে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্রেট করে রাখা আলুটাকে দিয়ে দেব। আলুটার সঙ্গে মশলাটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। হঠাৎ কোনো কিছু মুখরোচক খেতে চাইলে আপনারা কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর আমাদের প্রত্যেকের বাড়িতে তো পাউরুটি আর এইরকম আলু থাকে, তো আপনারা কিন্তু তেমন কোনো মশলা লাগবে না, সামান্য কয়েকটা মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন। ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নেবেন। আমার কিন্তু মেশানো হয়ে গিয়েছে আর আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দেব। এবার এখানে কয়েক টুকরো আমি স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা যটা পকোড়াটা বানাবেন তটা তটা কিন্তু পাউরুটি নিয়ে নেবেন। আমি প্রায় সাত থেকে আটটা মতো বানিয়েছিলাম। পাউরুটির সাইডের কালো অংশটা এভাবে কেটে ফেলে দিতে হবে। আমি পাউরুটির সাইডের অংশটা কিন্তু এভাবে কেটে নিচ্ছি।
এভাবে কিন্তু ফেলে দিলে খেতে বেশি ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এগুলো আপনারা ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন না ফেলে দিয়ে। সমস্ত পাউরুটিগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। একটা পাত্রে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে এভাবে পাউরুটিটাকে খুব ভালো মতো ডুবিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে। ডুবিয়ে বেশিক্ষণ রেখে দেবেন না, বেশিক্ষণ রেখে দিলে কিন্তু পাউরুটিটা নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। সঙ্গে সঙ্গে তুলে নিয়ে জলটাকে খুব ভালো মতো নিংড়িয়ে নিতে হবে, মানে ঝরিয়ে নিতে হবে। এবার আলুর পুরটাকে আমি এইরকম করে লাড্ডুর মতো করে নিয়েছিলাম। একটু বলের মতো করে নিলে কিন্তু সুবিধা হয়, সে কারণে আমি গোল গোল করে বলের মতো করে নিয়েছিলাম। এবার পাউরুটির ভেতরে একটা অংশ দিয়ে, মানে একটু পরিমাণে আলু দিয়ে এইভাবে মুখটাকে খুব ভালো মতো সিল করে নিতে হবে। এক এক করে সমস্ত আমি পকোড়াগুলো বানিয়ে নেব এভাবে। মুখটা কিন্তু খুব ভালো মতো সিল হয়ে যায়। এই তো অল্প জলে ভিজিয়ে খুব ভালো মতো জলটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু বের করে নিতে হবে। আর বেশি চাপ দিয়ে হাত দিয়ে জলটা বের করতে যাবেন না চাপ দিয়ে, তাহলে কিন্তু পাউরুটিটা একদম ভেঙে যাবে। অল্প চাপ দিলে কিন্তু জলটা খুব সুন্দর মতো বেরিয়ে যাবে। এবার অল্প একটু আলু দিয়ে মুখটাকে কিন্তু খুব সুন্দর মতো করে সিল করে নিতে হবে। মুখটা খুব ভালো মতো করে বন্ধ করে নিতে হবে। আমার এক এক করে সমস্ত পাউরুটিগুলো এই তো পকোড়াগুলো রেডি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পরা নিয়ে নিয়েছি একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে, আর এটাকে অবশ্যই ডুবো তেলে ভেজে নেবেন। তেলটাকে আমি খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এক এক করে সমস্ত পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। এক সাইড যখন ভাজা হয়ে যাবে আপনারা আর এক সাইড উল্টিয়ে দেবেন। পকোড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পকোড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক সাইড খুব ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর আর এক সাইড উল্টিয়ে দেবেন। খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তাহলে বানানো কত ঝটপট হয়ে যায় না, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন সুন্দর কালার না আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি, আর এটা কিন্তু ভাজাও তাড়াতাড়ি হয়ে যায়। এক এক করে সমস্ত পকোড়াগুলো আমি সেমভাবে ভেজে নেব। এই তো দুবারে কিন্তু আমি করে সেমভাবে ভেজে নিয়েছি। আমার সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একটা ভেঙে দেখায় কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে একটা ক্রিপসি ভাব আসে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন।